এই যে দুইটা লাল গরু যে দাঁড়া রয়েছে, এগুলোর দাম চাচ্ছিলেন কত?
এ যাচ্ছি ৬০ লাখ।
কত? ৬০ লাখ? মানে কি ৬০ লাখ টাকা বুঝছেন?
হ্যাঁ বুঝেছি, ৬০ লাখ টাকা জোড়া।
জোড়া ৬০ লাখ টাকা কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম যার ১০০ ফিট গরুর হাট। এই নতুন বাজার ১০০ ফিট গরুর হাটে বেশ কিছু গরু আসছে, অনেকই গরু আসছে। তার মধ্যে হাটে এসে দেখলাম একটা সাইটে ভর্তি খালি ইন্ডিয়ান গরুগুলো। এই যে দেখেন ইন্ডিয়ান গরুগুলো, এগুলো সব ইন্ডিয়ান গরু। এইখানে সারি সারি ইন্ডিয়ান গরু বাঁধা, প্রচুর পরিমাণের ইন্ডিয়ান গরু আসছে এই হাটে। আমরা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান গরুগুলো। আমরা একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণের ইন্ডিয়ান গরু আসছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এই গরুগুলো, যেহেতু এখন দুপুর, আজকে শুক্রবার, তো ঈদের বাকি এখনো ৭-৮ দিন। ব্যাপারীরা রান্না বান্না করতেছে, আপনারা দেখছেন যে ওনারা রান্না। একটু জানার চেষ্টা করি, যেহেতু একজন ক্রেতা আসছে গরু। ভাই কি গরু কিনতে আসছেন নাকি গরুর দাম দর জানতে আসছেন? নিয়ে নিবেন। আচ্ছা, আমরা দেখি, যেহেতু এগুলো ইন্ডিয়ান গরু, আমরা আসছি, একজন ক্রেতাও অলরেডি আসছে। আমাদের এই ভাই কিনতে চাচ্ছেন কোরবানির জন্য। আচ্ছা, আমরা একটু দেখি ব্যাপারীরা কত কি দাম বলে। এই কি এই গরুটা জোড়া? আচ্ছা, একটু আমরা জোড়াটার দাম দেখি। দেখেন ব্যাপারী আসছে, দেখি উনি ওনার গরুর জোড়াটা কত বলে।
এই জোড়া, এই জোড়া হ্যাঁ
এই জোড়া 1300 না 1050 দাম দেবো,
উনি কি কত চাইছেন?
1050 দাদা,
1050
মানে ১,০০০, ১ লক্ষ ১০ লাখ ৫০ হাজার টাকা।
50।
কোন জোড়া দুইটা?
বেশি না?
এই সামনের জোড়া দুইটা। আসছেন কোথা থেকে?
গরু ভালো ভাই। দাদা দাদু
আসছেন কোথা থেকে আপনি?
আপনি বাস কোন জায়গা থেকে আসছেন?
কোন গ্রাম থেকে আপনি?
আমার বাসা নাটোর জেলা গুরুদাসপুর থানা, রফিকুল ইসলাম ব্যাপারীর নাম।
এই আচ্ছা, এগুলো কি আপনি পালছেন না কিনে নিয়ে আসছেন?
আমার 8 মাস আগে কিনে পালিছি।
এগুলো তো মনে হয় বর্ডার ক্রস গরু।
হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন আপনারা দামাদামি করতেছেন, আমরা একটু দেখাই আমাদের দর্শকরে কত কি।
আপনাকে আমি চিনেছি, সব তো চিনছি, সব তো নাম হচ্ছে।
আপনারা শুনলেন যে উনি ১০ লক্ষ ৫০ হাজার টাকা এই জোড়া দুইটার
চিনছেন?
হ্যাঁ আমাকে চিনছি।
দাম চাচ্ছিল। এই যে এই জোড়া দুইটা, যেহেতু ওনারা সবে আসছে এই হাটে, এটি ওনারা এখন উল্টাপাল্টা হয়তো বা দাম দর বলবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু হ্যাঁ হ্যাঁ গরু দেখাচ্ছি আপনার
তারপরে দেখি ক্রেতা কত কি বল।
দাম বেশি চেয়ে না,
গরু ভালো দাদা, আমার তো গরু আপনারা বেশি চেনেন। দেন তো গরুটা কত কত টাকা দাম
কেমনে চিনবো আমরা দাম বেশি?
উনি এই যে এই জোড়া দুটি ১০ লাখ ৫০ হাজার টাকা দাম চাচ্ছিল। আপনাদেরকে আমি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান গরু এগুলো, এগুলো ১০ লক্ষ ৫০ হাজার টাকা দাম চাচ্ছিল এই জোড়া দুটো। আমরা
না করবো কে? আপনার জানার ভাই
দেখি ক্রেতা সম্ভবত এখন দাম দর বলবে।
ভালো গরু দাদা।
কত বললেন জোড়া? ৫ লাখ বলছেন। উনি ১০ লাখ ৫০ হাজার টাকা আপনাদের কাছে দাম চাচ্ছিল, আপনারা ৫ লক্ষ টাকা বলছেন।
চাইছে। এবার গরুর দাম একটু কমই যাইব বা বুঝি তো আমরা।
অবশ্যই এটা এখন ওনারা আসছে মাত্র, ওনারা হয়তোবা এখনো পুরা বাজারের যে মেন জিনিসটা এখনো বুঝতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
যে আপনার কি, উনি তো ৫ লক্ষ টাকা আপনার গরুর দাম দুইটা বললো জোড়া, আপনি কত কি হলে ছাড়বেন? অবশ্যই তো হাতে কিছু রাখছেন না,
অনেক আগে লাগবে ভাই, তাও 900 পার হইতে হবে,
মানে ৯০০-র উপর ছাড়া বিক্রি করতে পারবেন না।
না তাহলে আর কেমনে?
মানে সর্বশেষ কত কি হলে বিক্রি করবেন আপনি?
নয়ের মধ্যে থাকতে হবে পাশাপাশি,
মানে ৯-এর কি নিচে নামবেন না, মানে ৯-এর কিছুটা নিচে হলেও নামবেন, কিন্তু ওনারা যে দাম বলছে তার ধারে কাছে আসতে পারবেন না।
এক হাঁটু নিচে হলেও দেবো না, না অনেক কম।
আপনারা শুনলেন যে ক্রেতা যে ৫ লক্ষ টাকা বলছে, উনি বলছে যে ৯ লাখের লাগলে কিছুটা নিচে নামবে, বাট কিন্তু ওনার ক্রেতাদের যে দাম সেই দামের কাছাকাছিও আসলে হবে না। তো দেখি ওনাদের। আচ্ছা, যেহেতু ভাইরা আপনাদের গরুগুলা দাঁড়া করায় ফেলছে, এই গরুটার দাম চাচ্ছিলেন কত? সিঙ্গেল সিঙ্গেল শুনি।
একটা এর দাম চাচ্ছিলাম 480, 4 লক্ষ 80,
হ্যাঁ, ৪ লক্ষ ৮০। বেচা বিক্রির দাম
হয়তো 10-20 কম হইতে পারে।
১০-২০ কম। আচ্ছা, যেটা শুয়ে আছে
দাম চাচ্ছিলাম হচ্ছে 4 লাখ 20, 4 লক্ষ 20।
৪ লক্ষ ২০, বেচা বিক্রি
পাশাপাশি গাড়ি ভাড়ার দাম চাচ্ছিল হয়তো 5-10 হাজার কম বেশি।
পাশাপাশি। আচ্ছা, এইটা তো মনে হয় ছোট, এইটা কত দাম চাচ্ছিলেন?
এটা একটু ছোট আছে, দাম চাচ্ছিলাম 3 লাখ 80।
৩ লাখ ৮০। আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে জাস্ট এই ইন্ডিয়ান গরুগুলোর একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই নতুন বাজার ১০০ ফিট হাটে আসলে এই গরুগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক পরিমাণের আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই এখানে একটা শুয়ে আছে, শুয়ে থাকুক, সমস্যা নেই। এটা সম্ভবত ছোট, এটার মতোই
একটু পাশাপাশি কোন গা না দাদা
দেখি বলেন। আচ্ছা, আরো ১ লাখ টাকা ওনারা বাড়াইছে। সে যেহেতু কিছুক্ষণ আগে ওনারা ৫ লাখ টাকা বলছিল ওই জোড়া দুইটা, এখন ওনারা এটাকে ৬ লাখ টাকা বলছে। কি আপনার কি মতামত কি? দেখেন, আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি, যদি মনে করেন ভালো, তাহলে আপনাদের হাট সবে গরুগুলো নিয়ে আসছেন, আহামরি এমন দাম চাবেন না যেটা ক্রেতা শুনে ভয় ভাগে।
না, তাও চাবো না, ওখানে চাবো না, দাম গাড়ি ভাড়ার দাম চাই অবশ্যই।
বিক্রি করার, আপনাদের এগুলো বিক্রি করতে নিয়ে আসছেন না তো, বিক্রি করতে যেহেতু নিয়ে আসছেন, কম বেশি করে বিক্রি করে ফেলবেন। যদি মনে করেন যে না আমি নিয়ে আইসা এক একটা গরুতে বেশি লাভ করার চিন্তাধারা করেন, এই বছর হয়তো বা জানি না, আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে কি হবে, সামনের দিনগুলো বোঝা যাবে। তো এখন যে ক্রেতা আসতেছে তারা অনেকে কিনতে আসতেছে, তো কম বেশি করে হলে বিক্রি করে ফেলবেন।
এটা কেনার মতো এখন নামেনি দাদা, অত দাম নামে নেই।
এখনো নামে নেই। শুনেন, আমরা যারা ওই যে উনি ৫০ বায়না করে ফেলবে যদি আপনি দেন। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি 7টা করে নিয়ে
৭টা গরু নিয়ে আসছেন না? ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আল্লাহ ভরসা, আল্লাহ কি করে।
না, মানে পরামর্শ এটা কি যে বেশি দাম না বইলা আপনি যে দামে বিক্রি করবেন তার থেকে একটু বেশি চাইলেন, কাস্টমারও আপনার একটা দাম বলতে সাহস পাবে, আপনিও মানে কাস্টমার যেন সাহস পায় কথা বলার জন্য।
হ্যাঁ, সামান্য বেশি
আকাশ ছোঁয়া যদি দাম আমরা বলি তাহলে দেখা যায় কি কাস্টমার এই যে ঘরের থেকে ফিরা চলে যাবে।
দাদু বেচবো 3 লক্ষ, দাম 6 লক্ষ, ওইভাবে দাম চাচ্ছে।
ও হ্যাঁ, ওই রকমের বলা দরকার নেই, বিক্রির দামটা বলেন।
4 লাখ বেচলে পরে দাম হয়তো 20-30 বেচতে পারবে, এরকম এমন।
ঠিক আছে, ধন্যবাদ আপনারে। এইটার দাম চাচ্ছিলেন কত?
এটির দাম দিবেন 450।
450। বিক্রি বাট্টার দাম কত কি?
হয়তো কিছু কম বেশ আছে,
কম বেশ আছে, মানে কত কম বেশ আছে সেটা যদি আমাদেরকে একটু ধারণা দিতেন, আমাদের দর্শক একটু শুনতো, সাহস পাইতে, মানে সাহস পায় আসতো এই হাটে। মানে 4-এর উপরে থাকতে হবে।
চারের উপর থাকা লাগবে।
মানে এই রকমেরই কি সবগুলো, নাকি ওইগুলো আর একটু বেশি দাম আছে? ওইটা একই একই প্রাইস না?
না, একই।
আপনারা শুনছিলেন যে ওনাদের প্রাইসগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। এই নতুন বাজার 100 ফিট গরুর হাটে আসলে আপনারা যারা ইন্ডিয়ান বলদগুলো পছন্দ করেন তারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। চাচারা আছে এখানে। এটা কত নম্বর গেট?
3 নম্বর গেট।
3 নম্বর গেট। আপনারা শুনলেন যে নতুন বাজার 100 ফিট গরুর হাটে 3 নম্বর গেটে আসলে এইখানে সারি সারি ইন্ডিয়ান বলদ গরুগুলো আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে ক্রেতা আসলে বাঁচবে না। দামটা একটু ছোট করে বলবেন, দামটা একটু ছোট করে বলবেন, দেখবেন গরু বিক্রি হয়ে গেছে।
দুই কথাই গরু বিক্রি করছে ওইটি।
যাক মাশাল্লাহ, দুই কথা যেহেতু গরু বিক্রি করে ফেলছেন, আশা করি সামনের যে গরুগুলো আছে সেগুলো দুই এক কথায় শেষ হয়ে যাবে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন আমাকে।
01749
01749 72 89 93।
72 89 93।
ভাইয়ের নামটা?
Isamuddin.
Isamuddin ভাই। শুনলেন, ইসামুদ্দিন ভাইয়ের ফোন নাম্বারটাও দিয়ে দিলাম। আসলে ইসামুদ্দিন ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই ধরনের গরুগুলো আপনারা নিতে পারেন। এইখানেও যে উনি 5.5 লক্ষ টাকা যেহেতু গরুটার দাম চাইছে, এটা 5.5 লক্ষ টাকার গরু কিনা এটা আপনারা একটু নিজেরাই আইডিয়া করেন। আমি কাছের থেকে দেখানোর চেষ্টা করছি গরুগুলো। এটা উনি 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছিল। আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে যে ব্যাপারীর সাথে কথা বলতেছিলাম 5.5 লাখ টাকা করে গরুর দাম চাচ্ছিল ওনার, এইটাও 5.5 লক্ষ টাকা উনি যেটা বলল। আর এই গরুগুলো হচ্ছে 6 লক্ষ টাকা, উনি এগুলো 6 লক্ষ টাকা দাম চাচ্ছে। এই যে এইটা প্লাস এইটা, আপনারা দেখছেন যে বিশাল সুঠাম দেহের গরু, এগুলো অনেক বড় বড় গরু। তো এগুলো চাচ্ছিল উনি 6 লক্ষ টাকা করে। এই যে এইটাও 6 লক্ষ টাকা যাচ্ছে। যে এইখানেও দুটি শুয়ে আছে। মাশাল্লাহ, মোটামুটি অনেক ইন্ডিয়ান গরু আসছে আমাদের দেশে অলরেডি, মনে ইন্ডিয়ান গরু ঢুকছে।
এই পাশেও বেশ কিছু ইন্ডিয়ান গরু আছে, আমরা যাব একটু দেখব যে কেমন গরুগুলো আর কেমন দাম চাচ্ছে ওনারা, এই ব্যাপারীরা। এইটার অবস্থা তো একদম গুরুতর, তারপর ওনারা হাটে নিয়ে চলে আসছে। এইখানেও বেশ কিছু ইন্ডিয়ান গরু দেখেন, সুন্দর সুন্দর ইন্ডিয়ান গরু। কিন্তু তাদের দেশে সম্ভবত মনে হয় অনেক পর্যাপ্ত পরিমাণের ইন্ডিয়ান গরু ঢুকছে দেশে, না হলে হাটে এত ইন্ডিয়ান গরু আসে কিভাবে। এই পাশ থেকে যদি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, একদম পুরাটাই নাটোর থেকে আসছে ওনারা। এইটা হচ্ছে পুরো একটা নাটোরের এরিয়া, তারা সবাই নাটোর থেকে এই বিশাল সুঠাম দেহের গরুগুলো নিয়ে আসছে, ইন্ডিয়ান বলদগুলো ওনারা খাওয়াচ্ছে। আজকে শুক্রবার, ঈদের বাকি আরো 7-8 দিন। তো আমরা ওইখানে একটু দেখবো, একটা কাঙ্কারাজ গরু আছে সম্ভবত নিয়ে বসে আছে কাকা, ওইটার দাম কত কি চায় কাছে গিয়ে দেখি। এই সেই গরুটা যেটার কথা বলতেছিলাম কিছুক্ষণ আগে। ও নো, কাকা কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নাটোর নাটোর
নাটোর থেকে আসছেন। গরু টরু বিক্রি টিক্রি করছেন কি না একটাও?
না, এখনো হয় নাই।
এখনো বেচতে পারেন নাই। আমি আপনার কাছে আসতেছি। কয়টা নিয়ে আসছিলেন?
আচ্ছা 25টা।
25টা।
হ্যাঁ, এখন একটা হয়নি, দামা দামা হয়েছে।
মাশাল্লাহ, একটাও বেচতে পারেন নাই। দামাদামি হয়েছে কোনটার?
ও যেগুলো লাল।
ওই লালগুলো, ওই সেই লালগুলো, ওইগুলোর দামাদামি হয়েছে। কাকা এখন এই যে দুইটা লাল গরু যে দাঁড়া রয়েছে, মাশাল্লাহ, এগুলো তো বিশাল সুঠাম দেহের গরু, এগুলোর দাম চাচ্ছিলেন কত?
হ্যাঁ, এ 60 লাখ।
এক একটা কত? 60 লাখ। মানে কি 60 লাখ টাকা বুঝছেন?
হ্যাঁ বলতেছি 60 লাখ টাকা জোড়া।
জোড়া 60 লাখ টাকা কি মানে 60 লাখ টাকা বুঝেন? এক একটা কি 30 লাখ?
এখন 60 লাখ।
এক একটা কি 30 লাখ টাকা করে?
হ্যাঁ, এখন 30 লাখ।
ও মাই গড, এক একটা 30 লাখ করে।
হ্যাঁ হ্যাঁ, এখন 30 লাখ করে।
কাকা আপনি কি মানে খাওয়া দাওয়া করছেন দুপুরবেলা?
হ্যাঁ খাইলাম তো, নাস্তা করলাম।
এগুলা কি এক একটা 30 লাখ টাকার গরু?
না আপনারা যদি দেন তাহলে তো হবেই, আর না হলে
বাতিজা তুমি কি কাকার সাথে আসছো?
হ্যাঁ আমার ওদের।
কাকা যে এক একটা 30 লাখ টাকা করে চাইতেছে, আমি একটু কাছে গিয়ে 30 লাখ টাকার গরুগুলা দেখাই।
হ্যাঁ
দর্শক আপনারা শুনলেন কাকার মুখে, কাকা এগুলো এক একটা 30 লাখ টাকা করে বলতেছে। আসলে কাকা হয়তোবা জেনে শুনে বলতেছে না না জেনে বলতেছে আমি জানি না। তারপরও কাকা বিক্রি করবেন কত কি হলো শুনি আপনার এই 60 লাখ টাকা বলেন।
উনি এখন কত হবে নি বাপ,
আপনার গরু তো, আমি তো আর বলতে পারি না,
কত করে যাবেন সেটা আপনাদের হলো ব্যাপার, বুঝলেন নাই?
আমাদের কাছে ব্যাপার। কাকা এগুলো তো আপনার যে দাম,
আমার মনে করেন 1 লাখ টাকা খরচই হয়ে যায় এই খালি খাওয়াই নিয়ে।
আচ্ছা খাওয়াইছেন 1 লাখ টাকা, কিনছেন কত করে শুনি?
কিনছি 2 লাখ 1000,
2 লাখ। আচ্ছা এবারে 2 লাখ টাকা দিয়ে কিনছেন, এক একটা পিস 1 লাখ টাকা খাওয়াইছেন 3 লাখ, তাহলে আপনি
3 লাখ, আর হাইলের চাকর আছে।
আচ্ছা, কার মানে যারা খাটছে টাটছে তাদেরকে নিয়ে
হ্যাঁ, মনে করেন হালিয়ে আছি 5টা, 8,000 করে টাকা বেতন দেওয়া লাগবে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা শুনলেন যে কাকা সম্ভবত মনে ধারণা নাই, না হলে এই বাজারে কিভাবে উনি ৬০ লক্ষ টাকা চায় দুইটা গরুতে।
তাহলে সে
আমি নিজেও বোকা হয়ে গেছি শুই না, যে আমি তো পুরোপুরি বোকা, মনে হয়েছে যে আমি এই দেশে নাই, আমি অন্য কোনো গ্রহতে চলে গেছি যে উনি যখন ৬০ লক্ষ টাকা বলছে। আচ্ছা, পাশেই এইখানে আরো বেশ কিছু ইন্ডিয়ান গরু, এই যে দেখেন এইখানেও ইন্ডিয়ান গরু আছে। ভাই কোথা থেকে আসছেন?
নাটক তো নেই।
নাটোর থেকে আসছেন। তাহলে সবাই দেখি এইখানে নাটোর, আর সবাই দেখি একই ধরনের গরু নিয়ে আসছেন আপনারা, মানে এই যে ইন্ডিয়ান বলদগুলো। আপনাদের নাটোরে কি এটার কালেকশন সবচেয়ে বেশি নাকি?
হয়, রাজশাহী সিটি থেকে নিয়ে আসা হয়, নিয়ে এসে পালিয়ে
আপনারা কি সব একই এলাকার নাকি বিভিন্ন বিভিন্ন এলাকা?
বিভিন্ন এলাকার আছে, একই এলাকার না।
আচ্ছা, এই যে যেটা দাঁড়ায় রয়েছে এটার দাম চাচ্ছিলেন কত?
এর দাম চাচ্ছে 400।
400। আচ্ছা, যারই ধরি হাত দিয়ে সেই বলে 400। ওইখানে কাকারে বললাম জোড়া দুইটা, কাকা বললো ৬০ লাখ। আচ্ছা, ওটা শুই না তো পুরো বোকা হয়ে গেছি। শুধু কাকা একটু ডিফারেন্ট বললো, ৬০ লাখ বললো, এক একটা ৩০ লাখ কইরা। আচ্ছা, কাকা হয়তো বা মুরব্বী মানুষ। আর এই যে পরেরটা যেটা দাঁড়ায় রয়েছে
এটা 5।
এটা ৫ লাখ।
হ্যাঁ, এই তিনটে একই 5 লাখ।
তারপরেরটা মানে এই তিনোটা যে মানে শুয়ে আছে যেটা, আর এইটা হচ্ছে, এগুলো সব ৫ লাখ করে।
5 লাখ।
এই পাশে তো আবার দেখতেছি আপনার বিশাল বড় বড়, এগুলো কেমন কি চাচ্ছিলেন দাম?
আর
এগুলো আরেকজনের। দর্শক আপনারা শুনছিলেন কিছুক্ষণ আগে আপনাদেরকে বেশ কিছু ইন্ডিয়ান গরুর দাম দর আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছিলাম। তো আপনারা এই নতুন বাজার ১০০ ফিট গরুর হাট থেকে এসে এই ধরনের ইন্ডিয়ান যে বলদগুলো আপনারা কালেক্ট করতে পারেন। দাম চাচ্ছিল কেমন সেটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম। পাশাপাশি আরো বেশ কিছু গরু হাটে আসা শুরু করছে, গরু আসতেছে। এখনো আহামরি ওই রকম ভাবে গরু আসে নাই এই নতুন বাজার ১০০ ফিট গরুর হাটে। আশা করি ২-৪ দিনের মধ্যে, ২-৪ দিন না ২-১ দিনের মধ্যে এই হাটগুলো ভরে যাবে ইনশাল্লাহ গরুতে। আর আপনারা যারা এই নতুন বাজার ১০০ ফিট থেকে গরু কিনতে চান তাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করতেছি যে গরুগুলোর দাম কেমন চাচ্ছে। এখন ওনারা উল্টাপাল্টা দাম চাবে, যেহেতু ওনারা সবে আসছে, এখনো জানে না হাটের অবস্থা কি। তো আপনারা আসেন এই নতুন বাজার ১০০ ফিট গরুর হাট থেকে, আপনারা নিজেরা দাম দর করে দেখে শুনে বুঝে গরুগুলো কিনেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।